সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
তাহলে এটা ব্লাডি লিচু বলে না?
বেলারি বেলারি
বেলারি, বেলারি না? আচ্ছা বুঝতে পারছি, মাদ্রাজও বলে না?
বেলারি বলে, মাদ্রাজি বলে, মাদ্রাজি বলে।
আচ্ছা, এটার হোলসেল প্রাইস কত হয়েছে আজকে আঙ্কেল?
এটা সকালে বেচা হয়েছে 3000 3200, এখন একটু কম বেচতেছে, এখন 2700 2800।
2700-2800, মানে একটু আমদানি বেশির কারণে, আমদানি বেশির কারণে বুঝতে পারছি।
হ্যাঁ, আমদানি বেশি কারণে।
তাহলে আপনার হচ্ছে ওই দু একদিন আগেও তো এটা বেশি বিক্রি হয়েছে, এখন মানে একটু এই দু একদিন একটু কম।
হ্যাঁ, এখন আমদানি দিচ্ছে মোটামুটি বাজারে চলে সব জায়গায়, কোনো জায়গায় 100 টাকা কম, কোনো জায়গায় 100 টাকা বেশি, হিসাবে সব 100 টাকা কম বেশি।
আচ্ছা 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 বুঝতে পারেন, এখন 150 টাকা কম, বুঝতে পারছি। তার মানে আপনার গত 2-4 দিন আগের থেকে এখন একটু বাজার কম হিসাবে একটু কম, বুঝতে পারছি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনাদের সব একই লিচু না ভাই? এগুলা
ও এখানে 1000 করি আছে, 1000।
1000 করে আছে, বুঝতে পারছি। সবই একই জাতের লিচু, একই জাতের লিচু।
হ্যাঁ হ্যাঁ।
আপনার কি এই আপনার নরসিংদী বাণিজ্যালয়?
না, আমার হলো আলহামদুলিল্লাহ বাণিজ্যের ওই ঘর, আমি এই ঘরে নামাইছি, ঘরে জায়গা নাই।
ও আলহামদুলিল্লাহ বাণিজ্যালয়। আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন যদি পাইকার ভাই যারা আছে।
010171 4907366।
জি আচ্ছা, তো যারা পাইকার ভাই আছে হোলসেল নিতে চাই, যদি আপনার এই নাম্বারে যোগাযোগ করে আসে নিতে পারবে, নিতে পারবে, বুঝতে পারছি।
হ্যাঁ, ইনশাল্লাহ
আর আমার ইউটিউব থেকে যদি আসে আঙ্কেল একটু কমাই রাখেন, ঠিক আছে? ডিসকাউন্ট দিয়ে দেন, ডিসকাউন্ট দিয়ে দেন, ঠিক আছে, বুঝতে পারছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অসুবিধা নেই।
তো দর্শক এই মুহূর্তে আছি আপনার ভুলতা গাউসিয়া বিসমিল্লাহ ফলের পাইকারি আড়ত, জাপান বাংলাদেশ ফলের পাইকারি আড়তে। তো এখানে দেখতে পাচ্ছেন অবশ্যই আঙ্কেলের নাম্বার দিয়ে দিচ্ছে, আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে হোলসেল নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ভাইদের হিউজ পরিমাণ কালেকশন আছে, এখানে এই যে কালেকশনগুলো আছে, আপনারা পাইকার ভাই যারা আছেন তারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে নিতে পারবে না। আর এখন আপনার হচ্ছে গত সপ্তাহ থেকে এ সপ্তাহে একটু লিচুর দাম অনেকটাই কম, মানে একটু কমে গেছে আমদানি বেশির কারণে, বুঝতে মানে একটু কমছে আর কি, বুঝতে পারছি। তাহলে বাজার একটু কমের দিকে। তো অবশ্যই আপনারা আছে যারা হোলসেল নেন এখানে এসে নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে জাপান বাংলাদেশ ফলের পাইকার আড়ত, বৃহত্তম একটি আড়ত। এখানে অনেক বড় পাইকারি আড়ত, এখানে আপনার হচ্ছে লিচু সহ সকল প্রকার কাঁচা পাকা ফলের পাইকারি আড়ত। এখানে যারা পাইকার বাইরে আছেন হোলসেল নিতে পারবেন। আর এটার আসার লোকেশনটা যদি আপনার একটু বলে দিই, আসার লোকেশনটা আপনার হচ্ছে ভুলতা গাউসে আসতে হবে। প্রথমে ভুলতা গাউসিয়াতে আসলে বিসমিল্লাহ ফলের পাইকারি আড়ত বলে বা বিসমিল্লাহ আড়ত বলে মানুষে দেখাই দিবে।
বিসমিল্লাহ আরত বললে এক নামে আছেন, এখন তো নতুন যে মার্কেটের মালিক উনি দিছে, মনে করেন নতুন নাম দিছে আর জাপান বাংলাদেশ আরত।
জাপান বাংলাদেশ আড়ত দিছে, আগে ছিল বিসমিল্লাহ আড়ত, বিসমিল্লাহ আড়ত।
বিসমিল্লাহ।
তো বুঝতে পারছি। তো অবশ্যই আপনারা হচ্ছে এই ওয়েতে আসতে পারবেন, ঠিক আছে। ভুলতা গাউসে আসলে আপনারা হচ্ছে জাপান বাংলাদেশ ফলের পাইকার আড়তে নাম বললে আসতে পারবে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, চ্যানেলের মতো হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর এখানে যে লিচুগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন প্রতি বান্ডিলে 1000 পিস করে আছে, আপনারা হচ্ছে হোলসেল নিতে পারবেন। আর আঙ্কেল মাশাআল্লাহ তো মিষ্টি হবে না, অনেক মিষ্টি হবে না?
হ্যাঁ,
আচ্ছা বুঝতে পারছি, এখন তো ম্যাচিউর লিচু মিষ্টি হবে, ভালো না?
ইস্যু দিলে সেটা ভালো।
আচ্ছা মিষ্টি হবে।
এখন সামনে ইস্যু, এখন ইস্যু দিলে ইস্যু নামছে, এরপরে দিনাজপুর নামবো মনে করেন।
আচ্ছা আচ্ছা, দিনাজপুর নামবো, তারপরে বোম্বাই টোম্বাই পরে নামবো,
দিনাজপুরে বোম্বাই নামি যাবে কদিন পরে, ইস্যু দিলে বোম্বাই নামি যাবে এক সপ্তাহ।
এই এক সপ্তাহের ভিতরে নেমে যাবে। আচ্ছা বুঝতে পারছি। তো ধন্যবাদ আঙ্কেল, সালাম আলাইকুম।